আমি যখন আসছিলাম গাড়ি করে, রাস্তায় অনেক কিছু দেখতে দেখতে আসছিলাম। কোথাও খুব সুন্দর একটা পাখি, কোথাও অনেকগুলো ছোট ছোট ছাগল বাচ্চা, কোথাও অনেকগুলো গরু বেশ ওই মাঠের মধ্যে ঘাস খাচ্ছে, চড়ছে, ভালো লাগছিল। তো হঠাৎ করে দেখলাম আমাদের গাড়ি যখন যাচ্ছে, একটা ইয়াব বড় হনুমান আমাদের গাড়ির সামনে থেকে পালিয়ে গেল। এখন যখন এখানে বসে বসে আমরা এই মিটিং করছি, আমরা দেখলাম ওই রাস্তা দিয়ে অনেকগুলো হনুমান একসাথে হাতে ঝান্ডা নিয়ে গেছে। সুতরাং হুনুমানদের দেখে তো আমাদের মানুষদের ভয় পাওয়ার কোনো কারণ নেই, এটা ঠিক। ওদের বোধ বুদ্ধি কম, মাথার মস্তিষ্কের আকার ছোট, বুঝতে পারে না, রেগে গেলে কামড়ে কামড়ে দেয়। ফলে জন্তু, পশু, হনুমান, বাঁদর এরা এমন অনেক কিছু করবে, আপনাকে দেখলেই দাঁত খিচবে, এই কামড়ে দেবো, ওই খিমচে দেবো, এই সমস্ত কিছু করবে। কিন্তু আসলে আমরা তো বিবর্তনের ইতিহাস পড়েছি, ওই একটা বই ছিল না, বানর থেকে কি করে মানুষ আজকের মানুষ হলো আর কি। অনেক লম্বা বৈজ্ঞানিক বিবর্তনের মধ্যে দিয়ে আজকে আমরা আমরা আজকে মানুষ হয়েছি। মানুষ মানে কি? যার মান আছে আর হুঁশ আছে, যার সম্মান বোধ আছে এবং যে ভাবতে পারে।